এলাকার পোলাপান একবারে ভারী বজ্জাত হয়ে গেছে, খারাপ হয়ে গেছে গা। আমি আমার নিজের পোলা কাইন্দা মরে দেখা গাছের থেকে একটা আমরা পাইরা দিই না, আর কোন এলাকাতে পোলাপান আই আমরা চুরি করে খায় লাই, এগুলো কোনো কথা?
কি চাপা, তুমি কার লগে চিল্লাচিল্লি করতেছো?
হ্যাঁ, কার লগে চিল্লাচিল্লি করতেছি? গাছের লগে আর হইলে মানুষের লগে। এলাকার মানুষজন বহুত খারাপ হয়ে গেছে।
আরে গাছের লগে চিল্লাচিল্লি করতেছো দেখলাম, কিন্তু মানুষের লগে মানুষ কেডা?
আর আইছিল একটা পোলা পাড়াই দিছি, জানোস না বাজান, প্রতিদিন গাছের মধ্যে রাইতে বেলা দশটা বিশটা করে আমরা দিই, পনেরোটা করে আমরা দিই।
হ্যাঁ হুম
সকালবেলা চাইয়া দিই গাছে একটা আমরা নাই। আমরা কি ভূতে নয়?
আ ভূতে নেই না, ওইগুলো সকালে পরে যে মানুষের রাস্তা যাওয়া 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 আসা করার সময় পায়, ওইগুলো নিয়ে যায়, তাতে কি হয়েছে?
হন, একটা গাছ লাগাইতে অনেক কষ্ট হয়, ফলটা যে জন্মায় অনেক কষ্ট হয়ে জন্মায়। তোর লিগে রাখছি, সেই আমরা ও খাইয়া লেছে, গাছটা পুরো ফাঁকা করে ছাড়ছে।
এই যে এই যে তুমি কিপটামিটা ছাড়ো না, হ্যাঁ কিপটামি ছাড়ো না কে? আচ্ছা তুমি যখন তোমার মার বেড়াতে হইছো, এই কিপটামি লই হইছিলা না বাংলায়?
গোলামের পুত, তুই কইলিটা কি? তোর আমার ধোপা দিয়ে মারমু। এই গোলামের পুত, তোর লাগে আমি মানুষের লগে ঝগড়া করি যে নিজের পোলার আমরা না খাওয়াইয়া মনে কর যে আরেকজনে খাওয়ামু, এগুলো লইয়া মানুষের লগে ঝগড়া করি।
হ্যাঁ
আর তোরা কি করস? তোরা আমারে কস, হ্যাঁ আমারে ঠেস মারস। এই গোলামের ঘরে গোলাম, তুই কিছু বুঝস? আমি কি কইছি কান্দে ঢুকাইছস?
হ্যাঁ ঢুকাইছি।
ও গাছে যদি আমরা খাই একালি আমরা যদি পারি তাও মনে করে আধা কেজি চাল কিনা তোকে মুখে দিতে পারি।
শোনো, এই যে তোমার কিপটামিটা তুমি ছাড়ো না কে লেগা? তুমি কে লেগে ছাড়ো না? এই গাছটারে নিয়েও তুমি কিপটামি শুরু করে দিছো। গাছের ফল যার রিজিকে থাকবো, যার ভাগ্যে থাকবো, হয় এটা নিয়ে যাবো গা, এটা জোর কইরা মারামারি কইরা জীবনে আটকান যাবো।
এমন ভাবে কইতাছস তুই তো মনে হয় আমার ঘরে জন্ম হস নাই, তুই আরেকবারের ঘরে জন্ম হইছিস, আরেকবারের বাপ পোলা তুই।
আমিও মাঝে মাঝে চিন্তা ভাবনা করি, যদি কোনো প্রমাণ পাইতাম যে আমি তোমার জন্মের পোলা না, তাহলে তোমার ছেড়ে আমি কবে যেতাম গা।
আরে গোলামের ঘরে গোলামে কইলো কি রে? হ্যাঁ, বাপের অস্বীকার করে একটা এটা তো বুড়া আমার মধ্যে যা গোলামের পুত।
তোমার স্বভাব চরিত্র লেগে তোমার অস্বীকার করবো মনে, নাইলে তো তোমার আমি বাপ কই। এটা।
তুই বেশি কথা কইতাছস, যা বাজ্জা বাজ্জা গোলামের পুত, বাজ্জা বাজ্জা গোলামের ঘরে গোলাম বাজ্জা। হ্যাঁ, একটু পরে পরে আয়া আব্বা পাঁচটা টিয়া দাও, দুইটা টিয়া দাও, টিহা কি গাছে পাতা ছিঁড়া ছিঁড়া দিমু, মনে হয় যার বাপে গাছ লাগা ছুঁয়ে দিছে। ও মন্দির পুতেরা মরার পোলা পাই, মরার পোলা পাই আয়া আমার গাছে কামরাঙ্গার দিকে আগে চোখ যায়। হ্যাঁ, হালার শেষ চরে করে মনে আইরির খাওয়া এনে আইয়া খায়, আমার গাছের তো না আইয়া মরে। হ্যাঁ, আর কোনো জায়গা পায় না মরণের লেগা।
ও দীপু কাকু, দীপু কাকু, কামরাঙ্গা কি ব্যাগটি কি পাইরা লাইতে কিসে?
কেন কি বল?
কামরাঙ্গা কি ব্যাগটি পাইরা লাইতেছেন নাকি? আরে বাবুরে, এটা অর্ধেক খাওয়া।
এই যে তোকে লাগে কি একটু শান্তি নাই?
কি করছে, দুই একটা কামরাঙ্গাই তো টয়া খাই। হালা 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 দেন, হালা হালা।
এই যে হল, এই থো থো, থো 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 এরে থো, আমি যে ভাই থো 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 বত্তা তো বানাবি হন।
বতা না কি হয়েছে? বতা বানামুনি।
আমি যে প্রতিদিন রাত্রেবেলা কই যে যাইতে আমি প্রতিদিন গাছে কামরাঙ্গা দেখি দশটা বিশটা তিরিশটা, সকাল বা পুয়াইলে দেখি যে গাছের মধ্যে একটা কামরাঙ্গা নাই, কামরাঙ্গা গুলো যাই কই ভূতে হাওয়া করে। এখন যাইয়া দেখলাম বুঝলাম যে একমাত্র তোরাই এই আকাম গুলা করস।
আরে না গো, মনে কার ভাঙ্গা চুরি হয়।
কি চুরি হয় না রে, চুরি হয় না, নিজের চোখে আজকে হাতে নাতে তোরে ধরতে পারছি দেখে বুঝছি, নাইলে আমি বুঝতাম না।
আরে কাকু আমি তো টোয়াইতাই, আমি তো মনে করেন যে পারি না।
এই তুই আমি কি লিগা, আমার তো চাইলে কি তোকে জ্বলে, আমি কি তোকে দেই না? তোরা আমার নাতি লাগস, তোরা চাইলে কি আমি না করবো?
দেন তো যে খাওয়া মাওয়া চোখরা বোকরা মানুষের খাওয়া বাদুরে খায় হেডি দেন, বালাটা তো দেন।
তাহলে এখনে পারতে আইছিস কি লিগা?
পারতেই না, টোয়াই বেড়াইছি নিচে বালা বালা পরে
হন আমার গাছের দিকে লুক this না, লুক this না, এত জিব্বা তোকে লক্কর লক্কর করে কি লিগা? আমার গাছের তলায় আমার কি লিগা?
এই যে চাইতাছি দিতাছে না, পরে কিন্তু চুরি করে পোলা হাইন্দা সব নিয়ে যাবো গা।
কি চুরি করবি?
হ্যাঁ
এনতেন একবারে গর্দান আলাদা করে লামু। হ্যাঁ আমার নাম হলো গিয়া কইলাম না, আমার নামটা কইলাম না।
মারেন কে?
কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ চুরি তো করতেছিস না, গাছে ডিল মারছিস, আমার অনুমতি লিছস, আমার লগে তো বলছিস।
আপনি সামনে তো পারতাছি, আমি তো চুরি করতাছি না রে বাবা। আপনি সামনে থাকতে গাছে ঢিল খায়, গাছের গোড়াতে কেটে লইলে তো আপনি বাধা দিবেন না।
হুম, এই কারণে তে কই যে আমার গাছের আমরা কামরাঙ্গা গুলো চুরি করে কোন হালারা, এই যে তখন মতো যদি আছে না জিবলা ইয়া লক্কর লক্কর করে হেরাই চুরি করে। যা আর জীবনে যদি দেহি আমার কাছে আশেপাশে তাহলে তগরে খাইছি।
আপনাকে বৌমা কইছে এই দুটা কামরাঙ্গা নিতা, বুঝছেন?
কেরা আমি এই যে এই টুয়াই সুতে দিল যা, এটি লো বত্তা বানাই দিস যা, এটি সব টুয়াই লো যা যা, তাও আমার গাছের দিক নজর দিস না বাবা, যা।
দুইটা বালা বালা রে ফাইরা ফাইরা না নিলে কি?
ওই ওই করে কি ওই আমি একটা আমি একটা জলি আমি না আমি একটা জলি আমি একটা জলি।
ওরে মা, উমা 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 উমা,
হ্যাঁ ফুলা পাইনে স্বভাব দেখছো? আরো তো বাড়ি আছে, আরো তো গাছপালা আছে, হ্যাঁ গো গাছের ফলের দিক নজর যায় না, আইয়া আমার গাছের তলে মরে কে? আমার গাছের দিকে তো মজা লাগে, এই কারণে পোলা পাইনে লেগে গাছ লাগায় শান্তি নাই, বুঝছেন?
তোর পোস্ট সব দিই।
আসসালামু আলাইকুম নুরু কাকা।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
কাকা ভালো আছেন?
আসিলাম মোটামুটি, অনেকজন লোকের রাগারাগি করেছি, খারাপ।
আরে খালি হ্যাঁ রে খারাপ কই নাম নেও খারাপ আছে, খারাপে খাবারে খারাপে হইছেন দেখেই একটা গন্ডগোল লেগে গেছে।
আরে বাবুরে, তুমি হে খারাপের করে হে পোলা, তোমার মা হলো কাজা করে।
ও আমার বাপের লগে আস্তে কোন আস্তে কোন।
হ্যাঁ, কার ভাঙ্গা কার ভাঙ্গা টোয়াইবার গেছে, আমার থাপড়া থুপড়া পাঠাই দিছে।
এই যে এই যে আমার বাপটা কিরকম আপনি জানেন না? হ্যাঁ কেলে গেছেন কার ভাঙ্গা বাবা?
আর গেছিলাম বাড়িতে খাইবার চাইছিল, অন্ত গাছ নাই বাড়িতে, ওই যে এই তোমার আব্বার কাছে যাই।
হুম আচ্ছা ঠিক আছে, আপনার কার বাংলা যা লাগবো আমি আপনারে দিব, কিন্তু আপনি আমার একটা উপকার করেন।
নাকি কি উপকার?
উপকারটা হচ্ছে বাপ মার দায়িত্ব না পোলাপান দিকে বিয়া করেনি, হ্যাঁ সেই দায়িত্ব আপনার গাড়ির উপরে পড়ছে।
অবশ্যই
আপনি যেহেতু ঘটক, কম বেশি বিয়া দিছুন, কম বেশি বিয়া ভাঙছুন। আমার বাবার এই যে কই শুনে না, আপনি আমার একটা মায়া দেখেন,
বাবরে কয়েক জায়গায় মার খাইছি, ওই বেবি স্ট্যান্ডের মাইয়া বিয়া দিয়া কয়েক জায়গায় মার খাইছি, বুঝছো কি? অন আস্তে আস্তে ছাইরা দিতেছি। তুমি যেহেতু কইতাছো, যাক একটা রিস্ক নেই, কারণ এই হুমন্দির ফলার লাগে আমার একটু বোঝাপড়া আছে তোমার আব্বার লাগে।
আমার বেবিস্টনের মায়া আইনা ধরাই দিবেন না তো?
আরে না, এটি বালাইস বাস স্ট্যান্ডের মাইয়া, বড় বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আব্বার লগে কথাবার্তা কন, আলাপ করেন, সবকিছু ফাইনাল করেন।
আমার কমিশনটা রাইখো তুমি,
হ্যাঁ অবশ্যই আছে আছে।
কারণ আমি কমিশন ছাড়া আউগাই না, আমারও তো সংসার আছে, বোঝো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা দলা কালা না সুদানি না ইন্দোনেশিয়া না চায়না ফিলিপাইনি বোসা টেগরা কোনটা লাগবে তোমার?
আমার চেহারাটা কিরম লাগে আপনার? কি কিউট, ওই কিউট দিকেই দেখবেন।
কিউট তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে কিছু বাড়াই দিও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ গান বাজায় আবার কেন?
হ্যাঁ তাহলে আমার কাম
ও আপনার উপরে পড়ে গেছে।
আমার কাম শুরু করে দি তাহলে। বাপ যেরকম ফুল হয় সেরকম টেস্ট কামারা। যাক দান্দা ওপর ডবল দান্দা করবো, বুঝবো না কিভাবে কিভাবে নাড়া দিয়া মনে করতে বিয়েটা পাকাই দিয়ে টেহা দান্দা করবো। এটা তো ডবল কামাতে হুমন্দির মধ্যে আমার মারছে টেহা টেহা তোমার তো কেমনে যে খোয়াই তুমি বুঝবা। হ্যাঁ আইতাছি কাকু। ও দেড় ফুটটা কাকু বাচ্চা নেই, দেড় ফুটটা কাকু অনেক গো।
কেডা কেডা
এটা তুমি এ আপনি এনে ওনার মার খেয়ে তা ছিল না, লেগে আবার আইলাম আপনার কাছে।
তুই আবার কি লিয়া?
ওই যে আমি তো ঘটকগিরি করি জানেন তো, ওই মনে করছিলাম যে আগের যে কামটা এটা ছাইরা দিছিলাম, আর যেহেতু আপনার পোলায় বালা করে কেরু মেরু দিয়ে ধরছে, আবার আবার আগের কামটা শুরু করছি ঘটকগিরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গটেকগিরি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো ভালোই খুশি হওয়ার কথা, বেজার হওয়ার কোনো কথাই নেই। তাহলে আমার কি করতে হইব?
আপনার করতে হইব যে আপনি তো মেন মূল, আপনি তো মেন গোড়া।
আমি মেনবো?
এই যে আপনার পোলা তাইছন আজকে আমার ধরছে পায়ে, একের পায়ের মধ্যে আর জ্বরে ধরছে যে বাবা বাবা আমার একটা বিয়ে করা দেন, আমার আব্বার দায়িত্ব কিছুই নাই, মা দায়িত্ব কিছুই নাই, এখন আপনি ঘটক, আপনি ছাড়া কোনো বিয়া শাদী হবো না, আপনি একটা ভালো সাদা মাইয়া দেখে আমার একটা বিয়া করা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছে মানে বুঝতেছি, বুঝছি। এই হারামজাদায় এখনো বিছনায় মুতে, হ্যাঁ, আর এখনো বিয়া করবো। বিয়া করার লিগা তোমারে পাঠাইছে, তোমার পায়ে ধরছে, তোমারে জ্বালাইছে।
হ্যাঁ আমি করিমের মাইয়াটা দেখে দিয়েছি, সুন্দর আছে।
তুমি একটা হাল লেগে মনে করো যে মাইয়া দেখতে থুয়েছো, আমি বুঝি না মনে হয়।
আরে বাবুরে আমার কামে তো ব্যবসায়ী লোক টেহা,
আচ্ছা বুঝছি, ওই হারামজাদা আজকে বাইতে আউক, আর বিয়ার লেগে এত লাফালাফি দবাদবি করতেছে না, ওরে প্রয়োজনে ইন্দুরের বিষ খাওয়াইয়া মাইরা ছুঁয়ে দেবো, তাও তোর আমি বিয়া দিব না। হ্যাঁ একটুখানি পোলা এখন বিয়া করার লেগে পাগল হয়েছে, বিছনায় মরতে জানেন আপনি?
আপনি অমত না
আমি মত কি লিগা উল্টা পুল্টা কথাবার্তা কও।
না কইতাছি এই পোলায় যেত মুতে ইয়া তাহলে অহন এ কোন বিয়ার দিন তারিখ কবে হেলাম কাকু?
এই যে হুনো ঘটক সাহেব, তোমার আমি একটা কথা কয়ে দেই, ওই যদি তোমারে খোসায় তুমি তোমার মতো কয়ে দিবা, কিন্তু বিয়ার কথা তুমি রাজি থাকবা না।
কইন। হ্যাঁ
ওই যতই তোমারে খোসাক তুমি রাজি হইব না। কি লেগে জানো?
হুম
আমার ঘরে আছে, আমি আমার নিজের ঘরেরটা লয়ে পারি না, আবার এই পোলাটারে লয়ে পারি না, আবার ওই একটা মাইয়া আনবো, তাহলে আমার কতগুলো টেহা দেবো বুঝো? আজকে একটা পেস্ট ছয়টা মাস হইব, এখন পর্যন্ত একটা পেস্ট কিনার টেহা নাই।
হ্যাঁ আন্ডা বেচে চাল কিনছেন?
আমরা বেচে পরে চাল কিনছি, আমরা বেচে, আমরা
ও সরি, তাহলে এটা আমরা তো কুললে হারামি, কুললে হারামি।
মানে কি আর করলে হবে না?
দাদাই আপনার বিয়া করাইছে না?
করাইছে
তাহলে আপনার ঘরে বউ আছে না?
আছে।
তাহলে আপনার দায়িত্ব আপনার ফুলারে বিয়া করাবেন না?
আহারে বাপু, কে লেগা বুঝো না? ঘটক মানুষ হয়ে যদি না বুঝো তাহলে কেমনে বুঝামু?
না বুঝি তো।
আমার যখন সময় হইব, টাকা পয়সা হইব, তখন আমি করাবো।
জি
এখন বাপু আমি পারবো না, কারণ আমার সংসার নিয়ে টানাটানি।
আপনি মইরা গেলে পরে বিয়াটা হবে, আর আগে মনে হবো না।
এই তুমি যাও, সে বেশি কথা কও, তুমি যাও আমার বাড়িতে যাও।
পিঁপড়া খাইবো বড় লোকের ধন, ও সোনা রে, পিঁপড়া খাইবো আপনার কিপটার ধন, বড় লোকের গাড়ি বাড়ি আপনি কিপটার ধন সম্পদ কুত্তায় খাইবো সারি। জীবনে কে আপনি কে আপনার পোলা আপনি সদ্য গোষ্ঠী আর কেউ আমি বিয়া করামু না। এই যে গেলাম।
ওরে মন্দির পোলার টপটা লয়ে লই, হ্যাঁ মাথা হইছে একটা বাড়িটা, মাথার মজকটা বাই করে লাইতে মন চাইতেছে। হ্যাঁ আমার করে হালা, আমার নিজের সংসার নিয়ে টানাটানি, আরেকজনে ঘটকগিরি করে বিয়া করাইবা দিছে। আরে ও মন্দির পোলা তুই বিয়া কর না, আমার পোলা লইলে টানাটানি করস কি লেগা? কে যে খাইতে আইছো সেটা তো আমি বুঝছি। কাম বাড়ি দিছে নষ্ট করে, একটা কাম করতে গেছিলাম।